الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বাবস্থার ধারক। তাকে তন্দ্রা কিংবা নিদ্রা স্পর্শ করে না। আকাশসমূহে ও জমিনে যা কিছু আছে সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? তিনি জানেন যা তাদের সামনে ও পিছনে আছে, আর তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া। তার কুরসি আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করেছে। এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না, আর তিনি সর্বোচ্চ মহাশক্তিশালী। ফজিলত।
হাদিস অনুযায়ী আয়াতুল কুরসী পড়লে শয়তান কাছাকাছি আসতে পারে না। প্রতি নামাজের পর এটি পড়লে জান্নাতে যাওয়ার পথে একমাত্র বাধা হল মৃত্যু। ঘুমানোর আগে পড়লে সারা রাত আল্লাহর হেফাজতে থাকা যায়।